আসসালামু আলাইকুম, সম্রাট অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা যে অফারটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে first come first serve. First 40,000 ইউজারকে তারা পেমেন্ট করবে এবং কীভাবে কী করবেন এটা যেটা আমি দেখিয়ে দেবো। এবং দেখেন আমি এখানে ভয়েসও দিয়ে দিয়েছি। তো আমি একটু তাদের পোস্ট দেখিয়ে আসি, মানে অরিজিনাল বিজিএসসি টোকেনের যে কমিউনিটি সেখান থেকে তারা পোস্ট করছে। তারা বলছে যে এইটা এই এডেন, এটা হচ্ছে লাঞ্চ হবে হচ্ছে 23শে জুলাই। তো 23শে জুলাই লাঞ্চের জন্য সেলিব্রেট করার জন্য তারা হচ্ছে টোটাল 100 মিলিয়ন বিজিএসসি টোকেনের রেওয়ার্ড পুল রাখছে। এবং প্রত্যেকটা ওয়ালেট, এই দেখেন এখানে দেখেন যে প্রত্যেকটা এলিজিবল ওয়ালেট পাবে হচ্ছে 2500 বিজিএসসি, যার ভ্যালু হচ্ছে $18, যাই হোক $18.50 উপরে। ওটা আমি দেখাচ্ছি না যেহেতু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। আর এখানে দেখেন আপনাদের মানে রিকোয়ারমেন্ট তারা কি রেখেছে যে পার্টিসিপেট করার জন্য কী কী লাগবে। প্রথমে হচ্ছে তাদের অ্যাডম অ্যাকাউন্টের সাথে ওয়ালেট কানেক্ট করতে হবে, তারপরে ডিপোজিট মিনিমাম অফ 1 USDC deposit করতে হবে এবং হোল্ড করতে হবে 1 বিজিএসসি। আর যদি আপনি ইউএসডিটি ডিপোজিট করতে চান তাহলে হচ্ছে এই ইভেন্টে আপনি এলিজিবল হবেন না, কারণ হচ্ছে এখনই সবাই আর কি জয়েন করে নেবে। এটা হচ্ছে ইউএসডিটি কিন্তু জুলাই 17 তারিখে তারা অ্যাড করবে। তো আমরা কিন্তু ইউএসডিসি দিয়েই কাজ করব। তো ইউএসডিসি আপনারা যে কোনো এক্সচেঞ্জার থেকে উইথড্র করে নেবেন, ওটা আমি আর দেখাচ্ছি না, ওইটা আপনারা যে কোনো এক্সচেঞ্জার থেকে উইথড্র করে নেবেন। এবং আমি দেখেন একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়েছি, এটা হচ্ছে কপি করে নেবেন। তো আমি যে ওয়ালেটে কাজ করবো সেই ওয়ালেটে আমি ঢুকে নিলাম। তো এখানে হচ্ছে আপনার ওই যে কিছু পরিমাণ বিএনবি ফি রাখবেন, এরপরে ইউএসডিসি উইথড্র করে নেবেন। তো আমি এখানে অলরেডি রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে প্যানকেক সোয়াপ লিখে সার্চ দেবেন, PANCAKE pancake swap exchange, এখানে একটা ক্লিক করে তো এখানে আপনারা এই যে বিএনবি থেকে আর কি, বিএনবি হোক ইউএসডিসি হোক যাই হোক, এখানে এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পাস্ট করবেন। পাস্ট করার পরে এই যে এখানে এটা সার্চ দেবেন। আপনাদের যে পরিমাণ টোকেন লাগে আপনারা সেই পরিমাণ টোকেনটা এখানে তুলবেন, খুবই অল্প পরিমাণ, সামান্য দাম আর কি। এক একটা টোকেনের ভ্যালু 1 সেন্টেরও কম, 10টা টোকেনের ভ্যালু 7 সেন্ট অনলি। তো এখান থেকে বাই করে নেবেন। আর এখানে চাইলে আপনারা মাল্টি করতে পারেন, মাল্টি করলে এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা গেইন করতে পারবেন যদি তারা পেমেন্টটা দেয়। তো এরপরে ওই যে অ্যাডাম যে লিঙ্কটা দিয়েছিলাম, যে লিঙ্কটা এই যে এইটা কপি করবেন। তো আমি দেখেন সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর এই যে হোল্ডের বিষয়টা, এটা কিন্তু এই যে ওয়ালেটে কানেক্ট করছেন এই ওয়ালেটে হোল্ড থাকলে হচ্ছে, কারণ ওখানে এখনও বিজিএসসিটা অ্যাড হয় নাই। সো এখানে আপনাদের ওয়ালেটেই হোল্ড থাকা লাগবে এবং এখানে অ্যাড এখানে একটা মানে ট্যাপসে ক্লিক করে বসিয়ে দেবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, কারণ এখানে কোনো প্রকার রেফার কমিশন নাই। এরপরে আসছে স্টার্ট ট্রেডিং, এখানে একটা ক্লিক করবেন।
তো এরপরে হচ্ছে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এরপরে হচ্ছে ক্রিয়েট, তারপরে ওয়ালেটটা কানেক্ট করবেন, সিগনেচার দিলাম। তো এরপরে ফাইনালি কি করতে হবে, এই যে পোর্টফোলিও, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে এই যে ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে ক্লিক করে আমি দেখেন এখানে হচ্ছে আমি এই যে বেজ চেইনের আর কি ইউএসডিসি রাখছি, তো বেজ চেইনের ইউএসডিসিটা এখানে হচ্ছে ডিপোজিট করে দিব, এখানে অ্যাপ্রুভ। তো অ্যাপ্রুভ করে দিয়েছি। এরপরে এই যে ডিপোজিটে ক্লিক করব, কনফার্ম। তো ফাইনালি এটা আমাদের ডিপোজিট হয়ে যাবে। তো কাজটা কিন্তু এখানেই শেষ। প্রত্যেকটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন, চাইলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। তো এরপরে আপনারা হচ্ছে কিছুক্ষণ পরে এই যে পোর্টফোলিওতে এসে আপনাদের এই ফান্ডটা আপনারা দেখতে পারবেন। এবং এই আপাতত এই অফারটা এই পর্যন্তই। আর যারা নতুন আছেন, এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে প্রতিনিয়ত নতুন নতুন অফার শেয়ার করা মাত্রই মানে এখানে প্রতিনিয়ত এখানে অফার শেয়ার করা হয়, যেটা ইউটিউবে আর কি পাবলিশ করা হয় না। সো প্রত্যেকেই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের থেকে জয়েন করে নেবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে, তাহলে আপনাদের উপকার হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।